জল যেখানে ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙান প্রতি রাতে।
আজকে আমাদের র্যালির উদ্দেশ্য ছিল আজকে শনিবারের অভিযান, আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া সম্পর্কে সমাজকে সচেতন করা আমাদের পঞ্চায়েতকে।
এই র্যালিতে কারা কারা অংশগ্রহণ করেছিলেন?
এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন এসএইচজি মহিলারা, আমাদের প্রধান, আমাদের পঞ্চায়েত মেম্বার, সিএইচও, আশাকর্মী, এএনএম, ভিভিডিসি টিম এবং আমাদের পঞ্চায়েত কর্মীরা। তাছাড়া আমাদের স্থানে কিছু জনগণ ছিলেন যারা এতে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। এছাড়া কয়েকটা স্কুল এখানে বাচ্চারা অংশগ্রহণ করেছিলেন এই অ্যাওয়ারনেসটাকে ঠিক করার জন্য, র্যালিটাকে সাকসেস করার জন্য। র্যালি ছাড়া আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, পাড়া বৈঠক করি এবং স্কুলগুলোতে ছোটো ছোটো অ্যাওয়ারনেস দ্বারা সচেতন করি আমরা। আর এসএইচজিগুলোকে আমরা নিয়ে বসছি, পাড়ার মহিলাগুলোকে নিয়ে বসছি। এভাবে আমরা এই সম্পর্কে আমরা সচেতন করছি।
Bangla Today Now.